সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা এখন বরকতময় এবং সম্মানিত মাসে অবস্থান করতেছি। এ মাসে তথা রজব মাসে আমাদের জন্য করণীয় কি কি, আমাদের জন্য কি কি করণীয়, এটা আলোচনা করতে গিয়ে আমরা গত সপ্তাহে দুইটি করণীয় কথা আমরা আলোচনা করেছি। একটি হচ্ছে যে মাস থেকে আমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব, আর একটি হচ্ছে যে মাস থেকে আমাদেরকে গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ না করা, জুলুম না করা, এই অভ্যাস ছেড়ে দেওয়া। এই দুইটি করণীয় বিষয় নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই মাসে আমাদের করণীয় কি, একটি গুরুত্বপূর্ণ করণীয়, সেটি নিয়ে আমরা যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা সকলেই জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ কোন মাসে হয়েছিল? রজব মাসে হয়েছিল। এটা আমাদের কাছে জনসাধারণ যারা রয়েছে আমরা, তাদের কাছে এটা বেশি প্রসিদ্ধ, কিন্তু ইমামগণ, মুহাদ্দিস, মুহাক্কিকিন এবং ওলামায়ে কেরামদের কাছে এটার ব্যাপারে ইখতিলাফ রয়েছে। যা হোক, মেরাজের ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে আবার এই ধূলি ধরায় ফিরে এসেছেন, এ ঘটনা সত্য, এটার মধ্যে কোনো ধরনের সন্দেহের অবকাশ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিরাজে গেলেন, সেখান থেকে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের জন্য, তার উম্মতের জন্য কি উপহার নিয়ে আসলেন? আমাদের জন্য যে উপহারটি নিয়ে আসলেন সেটি হচ্ছে নামাজ। এটি আমাদের জন্য শ্রেষ্ঠ উপহার আল্লাহ তাআলার তরফ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নিয়ে আসলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের জন্য যে উপহার নিয়ে আসলেন, এটি কোনো মাধ্যম ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তিনি আমাদের জন্য এই ইবাদত, এই উপহার তিনি নিয়ে আসলেন। অন্যান্য বিষয়াদি হুকুম ফেরেশতার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে, কিন্তু নামাজ এটি একটি ব্যতিক্রম ইবাদত, যে ইবাদত সরাসরি সরাসরি আমাদের নবী আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে এসেছেন। তো এটি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কোনো মাধ্যম ছাড়াই নবীজি আমাদের জন্য নিয়ে এসেছেন। সুতরাং এর গুরুত্ব কম না বেশি? অবশ্যই এর গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজ আমাদের জন্য নিয়ে আসলেন, এই নামাজের গুরুত্ব কতখানি, ফজিলত কতখানি, এই নামাজের মাধ্যমে যতটা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, অর্জন করা যায়, অন্য কোনো ইবাদত, অন্য কোনো আমলের মধ্যে অর্জন করা সম্ভব হয় না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনের আগেকার এবং পরেকার সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া থাকা সত্ত্বেও তিনি এত অধিক পরিমাণে তিনি নামাজ আদায় করতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ফুলে যেত। সুবহানাল্লাহ। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি তিনি নামাজ আদায় করতেন, কারণ এই নামাজ আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছে দেয়, আল্লাহ তাআলার কাছাকাছি করে দেয়, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার কাছাকাছি সম্মান তাদেরকে দান করে। মানুষ নামাজ পড়ার সময় আল্লাহ তাআলা যে পরিমাণ কান লাগিয়ে শোনেন, অন্য কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন এতটা কান লাগিয়ে মানুষের বান্দার কথা তিনি শোনেন না। যতক্ষণ পর্যন্ত এই নামাজের মধ্যে মানুষের রত থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা পক্ষ হতে তার উপরে রহমত, বরকত এবং আল্লাহ তাআলা তার উপরে নেকি বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কি জিনিস? যতক্ষণ আমি আপনি নামাজে থাকি ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তিনি দৃষ্টি দিয়ে থাকেন। নামাজে যতক্ষণ পর্যন্ত আমরা যে নামাজ পড়ি, যতক্ষণ পর্যন্ত মনোযোগ থাকে, মনোযোগ দিয়ে আমরা নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আমাদের দিকে তিনি দৃষ্টি দিয়ে থাকেন।
মানুষ কোন সময় সবচেয়ে আল্লাহ তাআলার কাছাকাছি চলে যায়, আল্লাহ তাআলার নিকটবর্তী হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তাকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বি ওয়া হুয়া সাজিদুন। আল্লাহ তাআলার বান্দারা তখনই তাদের রবের সবচেয়ে কাছাকাছি হয়ে যায় যখন বান্দারা সিজদায় থাকে, তখন বান্দারা আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত করলে পরে আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছে দেয়, আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই কোরআন কারীমে বলতেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সিজদা করো, নামাজ পড়ো আর আমার কাছাকাছি হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে নামাজ আমাদেরকে আল্লাহ তাআলার কাছাকাছি করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলেন, যারা ঈমানদার তাদেরকে আদর করে স্নেহ করে আল্লাহ তাআলা তিনি বলেন, নামাজের কথা তিনি তাদেরকে বলেন যে কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ওয়া ইউকিমুস সালাতা, যে নবী আমার বান্দাদেরকে বলে দিন, যারা ঈমান এনেছে ঈমানদার, সে সমস্ত বান্দাদেরকে আপনি বলে দিন তারা যেন ওয়া ইউকিমুস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ পড়ে। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হলে আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ পড়া ছাড়া আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্য জায়গায় সূরা রুমের মধ্যে বলতেছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। তোমরা সবাই আল্লাহ তাআলার অভিমুখী হয়ে যাও, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যাও, ওয়াত্তাকুহু, এবং আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, ওয়া আকিমুস সালাত, এবং তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো, ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, আর মুশরিকদের অন্তর্ভুক্ত তোমরা হইও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে তার দিকে মুতাওয়াজ্জু হওয়ার কথা বলছেন, তাকে ভয় করার কথা বলতেছেন, নামাজ পড়ার কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু যে আমরা নিজেরাই নামাজ পড়ব এমনটা হুকুম আল্লাহ তাআলা দেন নাই, বরং আমরা নিজেরা নামাজ আদায় করব এবং আমাদের পরিবার, আহাল, আমাদের বন্ধু বান্ধব এবং আমাদের চারপাশে যারা রয়েছে তাদেরকে নামাজের জন্য আদেশ করব। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে তুমি তোমার আহাল পরিবারদেরকে নামাজের আদেশ করো, ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও নামাজের প্রতি যত্নবান হও, নিজে নামাজ পড়ো। আল্লাহ তাআলা তাহলে আমাকে আপনাকে নামাজ পড়ার কথা বলতেছেন এবং পরিবার পরিজনদেরকে নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্দেশনা দিচ্ছেন। আমি নামাজ পড়ব, আমার পরিবার নামাজ পড়বে। যখন আমি এবং আমার পরিবার, আমার চারপাশের লোকজন যখন নামাজ পড়বে, তখন আমার আপনার জন্য নামাজ পড়াটা সহজ হয়ে যাবে। যেমন ধরুন, আমার পরিবার যদি আমি একাই নামাজ পড়ি আর অন্যান্য সদস্যরা যদি নামাজ না পড়ে, তাহলে তো আমাকে নামাজের জন্য তারা ডাকবে না, তারা বলবে না। এবং আমার অলসতা যখন ধরবে তখন কেউ বলবে না জোর করে নামাজ পড়তে যাও, কারণ সে তো নিজেই নামাজ পড়ে না। সুতরাং যখন বাড়ির সকলে, পরিবারের সকলে যখন নামাজ আদায় করবে, তখন একে অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবে, তারা পড়বে, তখন আর অলসতা থাকবে না। সুতরাং নিজে নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্যে, নিজে পাক্কা নামাজি মুসল্লি হওয়ার জন্য দরকার আছে পরিবেশ। সুতরাং আমাকে আপনাকে পাক্কা নামাজি মুসল্লি হতে হলে আমার পরিবার লোকদেরকে নামাজের জন্য বলতে হবে, তাদেরকেও নামাজি বানাতে হবে। শুধু পরিবার নয়, আমরা যেখানে কর্মরত থাকি, যে জায়গায় আমরা সময় কাটাই, সেই জায়গার লোকদেরকেও নামাজি বানাতে হবে। সেই জায়গার লোকেরা যদি নামাজ পড়ে, তাহলে সেখানে নামাজ পড়ার পরিবেশ পাওয়া যায়, নামাজ পড়ার জন্য সুবিধা হয়। সুতরাং আমি নামাজ পড়বো এবং আমার কাছের লোক যারা রয়েছে তাদেরকেও নামাজ পড়ার জন্য বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লা নাসআলুকা রিজকান, আমি তো তোমাদের কাছ থেকে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি তো তোমাদেরকে রিজিক দিই, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং যারা পরহেজগার তাকওয়াশীল তাদের জন্য কিয়ামতের দিন শেষ পরিণামটা হচ্ছে আল্লাহ তাআলার জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে তিনি নামাজের আদেশ দেন নাই, আমাদের উপরে নামাজ তিনি শুধু ফরজ করেন নাই, বরং ইতিপূর্বে সমস্ত নবী রাসূলদের উপরে, তাদের উম্মতের উপরেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি নামাজ ফরজ করেছিলেন। নামাজের নির্দেশনা ছিল, নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার হুকুম নির্দেশনা এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেন وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين। তাদেরকে নেতা বানিয়েছিলাম, অর্থাৎ নবী রাসূলদেরকে তাদেরকে নেতা বানিয়েছিলাম। এরপরে আমার নির্দেশ ক্রমে তারা সৎ পথ প্রদর্শন করত। ওয়া আওহাইনা ইলাইহিম, এবং আমি তাদের উপরে ওহী প্রেরণ করেছিলাম এই মর্মে যে ফি'লাল খায়রাতি, তারা ভালো কাজ করবে, ওয়া ইকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া ইতাজ যাকাত, তারা যাকাত আদায় করবে, ওয়া কানু লানা আবিদিন, তারা সকলেই ছিল আমার ইবাদত গুজার বান্দা। সুবহানাল্লাহ। তাহলে পূর্বেকার সমস্ত নবী রাসূলেরা তারা সকলেই ভালো কাজ করত, তাদের উপর আল্লাহ তাআলার নির্দেশনা ছিল নামাজ পড়ো, যাকাত আদায় করো, এবং তাদের উম্মতদেরকে বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওহী প্রেরণ করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সদ্য ভূমিষ্ঠ শিশু দোলনা থেকে তার উম্মতদেরকে বলেছিল, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু। যে নিশ্চয় আমি আল্লাহ তাআলার বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দান করা হয়েছে, ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী বানানো হয়েছে, ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, আমাকে বরকতময় করা হয়েছে আমি যেখানে থাকি না কেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, এবং আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন যতদিন পর্যন্ত আমি হায়াতে বেঁচে থাকি ততদিন পর্যন্ত যেন আমি নামাজ আদায় করি এবং যাকাত আদায় করি। সুবহানাল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরও নামাজ ফরজ ছিল, যাকাত দেওয়া তার উম্মতদের উপরও ছিল। যতদিন পর্যন্ত তারা জীবিত থাকবে ততদিন পর্যন্ত তারা নামাজ আদায় করবে। এটা কার নির্দেশনা? আল্লাহ তাআলার নির্দেশনা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলার কি নির্দেশনা ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেন যে তোমাকে আমি নির্বাচন করেছি, মনোনীত করেছি, ফাসতামি, মনোযোগ সহকারে তুমি শোনো, লিমা ইউহা, যা কিছু ওহী প্রেরণ করা হয়, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাহ, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই। ওয়া আনা ফা'বুদনি, আমার ইবাদত করো, শুধুমাত্র আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার স্মরণার্থে তুমি নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ তাআলা নামাজের বিধান তিনি দান করেছিলেন। এই নামাজ কি কারণে পড়বে? নামাজ আল্লাহ তাআলার স্মরণার্থে নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা তিনি বলেছেন। কারণ নামাজ আমরা পড়ি, নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবটাই জিকির। আমি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলাম। আমাদের নামাজের শুরুটা হয় আল্লাহু আকবার দিয়ে, আল্লাহর শব্দ দিয়ে। আবার আমরা নামাজ শেষ করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, সালামের শেষেও আল্লাহ রয়েছে। সুতরাং শুরু এবং শেষ মধ্যখানে যা কিছু হয় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, কোরআন তেলাওয়াত হয়, সূরা পাঠ করা হয়, সবকিছু হচ্ছে জিকির। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার স্মরণার্থে, আমার জিকিরার্থে তোমরা নামাজ আদায় করো। নামাজ পড়লে পরে আমাদের কি লাভ হবে, কি ফজিলত রয়েছে নামাজ পড়লে পরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যে সাল্লা সাজদাতাইনি লা ইয়াসহু ফীহিমা গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমরা যদি দুই রাকাত নামাজ আদায় করো, যে নামাজের মধ্যে তোমাদের ভুল হয় না, তাহলে গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তোমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নামাজ পড়ার মতো দুই রাকাত নামাজ যদি সেভাবে পড়তে পারি মনোযোগ সহকারে, যত্ন সহকারে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অতীতের গুনাহ খাতা তিনি মাফ করে দিবেন। নবীজি নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে তিনি আরো বলেন, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবারা, তোমাদের বাড়ির সামনে যদি একটি নহর থাকে, আর সে নহরে যদি কোনো ব্যক্তি যদি প্রত্যেকদিন পাঁচবার যদি গোসল করে, তাহলে কি তার শরীরের মধ্যে ময়লা থাকতে পারে নাকি? সাহাবায়ে কেরাম বললেন, না, তার শরীরে তো কোনো ময়লা থাকতে পারে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ এমন নয়, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারে, তাহলে তার জীবনে গুনাহ খাতা কিছুই থাকতে পারে না। আল্লাহ তাআলা তার গুনাহ খাতাগুলি সব মাফ করে দেবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি বললেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। কেউ যদি নামাজকে হেফাজত করে, যত্ন সহকারে কেউ যদি নামাজ আদায় করে, তাহলে সে নামাজ তার জন্য কিয়ামতের দিন নূর হবে, বুরহান দলিল হবে, ওয়া নাজাতান এবং নাজাতের কারণ হবে, সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে এই নামাজ কিয়ামতের দিন কি হবে? নূর হবে, আমার জন্য দলিল হবে, নাজাত এর কারণ হবে। নামাজিদের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। নামাজি যারা হবে তাদের কি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন? আল্লাহ তাআলা বলেন যে যারা তাদের সালাতকে, নামাজকে হেফাজত করবে, যত্ন করবে, অর্থাৎ যথাযথভাবে সময় মতো নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা ফি জান্নাতিন মুকরামিন, তারা এই জান্নাতের মধ্যে সম্মানিত আসনের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে, নামাজের হেফাজত করলে, যত্ন সহকারে যদি আমরা নামাজ আদায় করতে পারি, তাহলে জান্নাতের মধ্যে সম্মানিত আসন দান করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের যে হিসাব নেওয়া হবে, কিসের হিসাব নেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের সর্বপ্রথম কি হিসাব নেওয়া হবে? তিনি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিন মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালহাত সালহা সাইরু আমালিহি, তার যদি নামাজের হিসাব যদি ঠিক মতন হয়ে যায়, তাহলে তার অন্যান্য আমলগুলো ঠিকঠাক হয়ে যাবে। আর যদি তার নামাজের গরমিল হয়ে যায়, নামাজের হিসাবের মধ্যে যদি গরমিল হয়ে যায়, তাহলে তার অন্যান্য আমলগুলি ত্রুটিযুক্ত হয়ে যাবে। এজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক না পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা হেফাজত না করি, তাহলে আমাদেরকে কিয়ামতের দিন ধরা খেতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনের শেষ সময়, মৃত্যুর সময় সর্বশেষ যে ওসিয়তটি তার উম্মতদেরকে করে গিয়েছিল, সেটি কি ছিল? সেই ওসিয়ত ছিল, তার জীবনের সর্বশেষ ওসিয়ত তার উম্মতের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি করে গেছেন সেটি হচ্ছে আসসালাতু আসসালাত ইত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের প্রতি তোমরা যত্নবান হও। এই নামাজ যদি আমরা না পড়ি, যত্নবান যদি না হই, তাহলে এর ভয়াবহ শাস্তির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে এর শাস্তি কি হতে পারে। আমরা যদি নামাজ না পড়ি তাহলে এর শাস্তি কি হবে? কিয়ামতের দিন পাঁচ ওয়াক্ত যারা নামাজ আদায় করেছে তারা সকলে রুকু করবে, সিজদা করবে। কিন্তু যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, সেই দিন কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার আদেশ পেয়ে যখন সিজদা করতে যাবে, রুকু করতে যাবে, তখন তাদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা সে সম্পর্কে বলেন, ইয়াউমা ইকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেই দিন যারা বেনামাজি হবে, সেই দিন তারা রুকু করতে পারবে না, তারা সিজদা করতে তারা সক্ষম হবে না। তারা রুকু করার জন্য চেষ্টা করবে, কিন্তু কোন রকমই তারা রুকু করতে সক্ষম হবে না। তাহলে সেই দিন ধরা খেয়ে যাবে বেনামাজিরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে আরো বলেন যে যারা নামাজ পড়বে না, জাহান্নামের মধ্যে তাদেরকে থাকতে হবে। জাহান্নামের মধ্যে তারা যখন জাহান্নামে থাকবে, জাহান্নামে সে বেনামাজিরা যখন অবস্থান করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা এই জাহান্নামের মধ্যে, সাকার নামক এই জাহান্নামের মধ্যে এখানে তোমরা আসলে, কারণটা কি? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, নাউজুবিল্লাহ। তাহলে যদি নামাজি না হতে পারি, আমরা যদি নামাজ না পড়ি, তাহলে জাহান্নামে সাকার নামক জাহান্নাম, যারা নামাজ পড়বে না তাদেরকে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন কিয়ামতের দিন নামাজি হিসাবে নামাজিদের কাতারে যেন উঠতে পারি সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজ পড়বে না, বেনামাজিদের হাসর নাসর হবে সেই দিন কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান এবং উবাই ইবনে খালফ এদের সাথে তাদের হাসর নাসর হবে, নাউজুবিল্লাহ। তাহলে যদি আমরা নামাজি না হই, নামাজ যদি না পড়ি, তাহলে কিয়ামতের দিন যে ফেরাউন রয়েছে, যে হামান, কারুন রয়েছে, উবাই ইবনে খালফ, যে তারা পাপিষ্ঠ কাফের, তাদের সাথে এই বেনামাজিদের হাসর নাসর হবে, নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আমাদেরকে নামাজের যে আদেশ দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে বললেন, নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য বললেন, আমরা কয়জন নামাজের প্রতি যত্নবান হই? আমরা এখানে যারা উপস্থিত হয়েছি এই জুমার মসজিদে, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি? আমরা পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করতাম, তাহলে ভর্তি না হোক, এই অর্ধেক তো মসজিদে ভরে যেত। নামাজ কি আমাদের জুমার দিনই শুধু ফরজ, নাকি অন্যান্য দিনে পাঁচ ওয়াক্ত নামাজগুলি ফরজ? আমাদের উপরে জুমার দিন যেমনি ভাবে নামাজ ফরজ, ওয়াক্ত নামাজও আমাদের উপরে ফরজ। সুতরাং আমরা যে আলোচনার মধ্যে শুনলাম যে নামাজের হিসাবের মধ্যে যদি ত্রুটি হয়ে যায়, তাহলে আমাদেরকে ধরা খেতে হবে। সুতরাং আজ থেকে আমরা পাক্কা ইরাদা করে নিই, নিয়াত করে নিই যে আজ থেকে আমরা নামাজ ছাড়বো না। সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে আমরা নামাজ পড়া শুরু করে দেব, নামাজের প্রতি যত্নবান হব, যেখানেই থাকি না কেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সারা পৃথিবীটাই নামাজের স্থান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্যান্য উম্মতের প্রতি এতটা আল্লাহ তাআলা ছাড় দেন নাই। আল্লাহ তাআলা তাদের প্রতি নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট ঘর নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য তাদেরকে যেতে হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা পৃথিবীটাই মসজিদ বানিয়ে দিয়েছেন। যেখানে আপনার আমার নামাজের ওয়াক্ত হয়ে যায়, সেখানে নামাজে দাঁড়িয়ে যান, উজু করে নামাজ পড়েন, আল্লাহ তাআলা নামাজ কবুল করবেন। আমি আপনি এটা পার পাবো না যে আমি কাজ করি, ব্যবসা করি, বাণিজ্য করি, এটা করি, সেটা করি। আল্লাহ তাআলা তো বলে দিলেন যে আমি তোমাদেরকে রিজিক দিই, তোমাদের কাছ থেকে রিজিক চাই না। সুতরাং আমি এত রিজিকের ব্যস্ততায় আমি সময় নষ্ট করে আমি আল্লাহ তাআলার হুকুম মানি না, নামাজ আদায় করি না। এটা আল্লাহ তাআলা এই ওজর তিনি শুনবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, সম্মানিত মাস চলতেছে, আমাদের জীবন থেকে প্রত্যেকটা সময় অক্ত চলে যাচ্ছে, যেটা চলে যাচ্ছে, যে সময় চলে যাচ্ছে, এই সময় আর জীবনে কখনো ফিরে আসবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাক্কা পাঁচ ওয়াক্ত মুসল্লি নামাজি বানিয়ে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নাত পড়িনি, সুন্নাত পড়ি।